সর্বনাশ হতে চলেছে গোটা ভারতবর্ষে যদি কাস্ট সেন্সাস করানো হয়। কেন? বিরোধীরা, সমস্ত বিরোধীরা এবং সমস্ত অদলীয় রাজনৈতিক সংগঠনগুলো দাবি করে এসছে বিভিন্ন সময়, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো, যে ভারতবর্ষে কাস্ট সেন্সাস হোক এবং কাস্ট সেন্সাসের প্রয়োজন আছে। বিজেপি সবসময় এর বিরোধিতা করে এসেছে। আজকে বিজেপি নিজেও কাস্ট সেন্সাস করতে চাইছে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করার, এর বিরুদ্ধে বলার আর দেশের মধ্যে কেউ নেই। সেখানে দাঁড়িয়ে আমি কিভাবে বলছি যে কাস্ট সেন্সাস হলে সর্বনাশ হয়ে যাবে, দেশ একেবারে যা ইচ্ছা তাই হয়ে যাবে, মানুষে মানুষে চরম বিভাজন সৃষ্টি হবে এবং মানুষে মানুষে চরম দ্বন্দ্ব, লড়াই, গৃহযুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হবে। কিভাবে হতে পারে সেটা আসুন সেই নিয়ে আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, যে কোনো রকমের সেন্সাস, যে কোনো রকমের জনগণনা হোক, নর্মাল জনগণনা হোক বা কাস্ট সেন্সাস হোক, কাস্ট বেসিস জনগণনা হোক, সেটা করতে দেওয়া যাবে না। কারণ CAA 2003 এখনো দণ্ডায়মান। CAA 2003 যতদিন পর্যন্ত ভারতবর্ষের আইনের মধ্যে, সংবিধানের মধ্যে ইনক্লুড করা আছে, যুক্ত করা আছে, ততদিন পর্যন্ত এদের এই সরকারি ব্যবস্থার, এই রাষ্ট্রীয় ব্যবস্থার দ্বারা যে কোনো সেন্সাস করতে দেওয়া যাবে না। তার কারণ সেন্সাসের নামেই কিন্তু NPR করা হবে। সেন্সাস করতে গিয়েই সেন্সাসের সাথে সাথে NPR করা হবে। আপনি আমি বুঝতেই পারবো না কিভাবে NPRটা করে নেওয়া হলো, প্রথম। দ্বিতীয় কথা, যদি ধরে নিলাম, অনেকে বলবে যে NPR আর সেন্সাসের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে, মেনে নিলাম NPR হবে না, ধরে নিলাম তর্কের খাতিরে সেন্সাসটাই হবে। তারপরেও যদি কাস্ট সেন্সাস হয় তাহলে মানুষে মানুষে চরম বিভাজন তৈরি হবে। তার কারণ হচ্ছে দলিতদের মধ্যে কয়েক হাজার জাত আছে, মুচি, মেথর, চামার থেকে শুরু করে হাজারো জাত আছে। আদিবাসীদের মধ্যেও কয়েক হাজার জাত আছে, মুসলমানদের মধ্যেও, ওবিসিদের মধ্যেও কয়েক হাজার জাত আছে, SC, ST, OBC প্রত্যেকটা এর মধ্যেই কয়েক হাজার হাজার জাত আছে। কিন্তু জাত নেই ক্ষত্রিয় আর ব্রাহ্মণদের মধ্যে, বিভাজন নেই, জাত নেই। যে বিভাজনটা শূদ্রদের মধ্যে ঘটিয়ে হাজার হাজার বছর থেকে পরিকল্পিতভাবে একটা প্রোপাগান্ডাকে, একটা ব্রেন ওয়াশ, একটা থিওরিকে প্রচলন করা হয়েছে ভারতবর্ষের বুকে, সেই থিওরিটা কাস্ট সেন্সাসের নামে ফুটিয়ে তোলা হবে এবং দেখানো হবে চামারকে যে তার থেকে মুচি বড়, মুচির থেকে ম্যাথর ছোট, ম্যাথরের থেকে গোয়ালা বড়, গোয়ালার থেকে লোহার বড়, এর থেকে ও বড়, এর অমুক, এর এত শতাংশ আছে, এদের ভারতবর্ষে মেজরিটি, লোহারের মেজরিটি এত শতাংশ, আপনার চামারের মেজরিটি এত শতাংশ, তো চামাররা বেশি কেন নিয়ে রেখেছে, লোহাররা কেন কম পাবে, লোহাররা কেন বেশি পাবেন না, চামাররা কেন বেশি পাবে, এইভাবে গোয়ালারা কেন কম পাবে, কেন এরা ওই বেশি পাবে, এইভাবে একটা বিভাজন তৈরি হবে, হতে চলেছে যদি কাস্ট সেন্সাস হয়ে যায়। কারণ কাস্ট সেন্সাস করেই বিজেপি আরএসএস এর এটা চক্রান্ত যে সকলের মধ্যে পাবলিশ করে দেওয়া হবে এবং আরএসএস এর ক্যাডাররা তৈরি হয়ে আছে যারা এই ছোট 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 জায়গায় গিয়ে এই গোষ্ঠীগুলোকে খেপিয়ে তুলবে। আদিবাসীদের মধ্যেও কুর্মী আলাদা, সাঁওতালির আলাদা, ওর আলাদা, তার আলাদা, এইভাবে করে একটা বিভাজনের বাতাবরণ তৈরি করা হবে। মুসলমানদের মধ্যেও হয়তো এই বিভাজন তৈরি করার চেষ্টা চলতে পারে, চলবেও। অলরেডি বিভাজন আছে মুসলমানদের মধ্যে, অনেক ফেরকা, অনেক কিছু নিয়ে বিভাজন আছে। এখন এই মুসলমানদের মধ্যেও জাতিবাদ ঢুকিয়ে, জাত দিয়ে, কাস্ট সেন্সাস দিয়ে বিভাজন তৈরি করা হবে। বিভাজিত হবে না কারা? এই রাষ্ট্রের ব্রাহ্মণরা, এই রাষ্ট্রের ক্ষত্রিয়রা, যারা বরাবর ওই উপরে বসে মালাইটা খেয়ে আসছে, তারা আরো বেশি করে মালাইটা খাবে। আপনি আর আমি লড়াই করে মরবো। এবার আরেকটা পরিকল্পনার কথা আপনাদের বলি। ইতিমধ্যে আমরা দেখছি ভারতবর্ষের যেখানে যেখানে রাজ্যের যে নির্বাচনগুলো হচ্ছে, বর্তমানে বিহারে ইলেকশন, এক বছরের মধ্যেই বাংলায় ইলেকশন, আমরা বেশ কয়েকটা ইলেকশন কাটিয়ে এলাম ভারতবর্ষ জুড়ে। সেখানে সেখানে আমরা দেখছি যেটা, যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটারদের সংখ্যা অনুযায়ী কোন ভোটার কোনখানে বেশি, সেই সংখ্যা অনুযায়ী অলরেডি সিটকে বিভাজন করা তৈরি করেছে। সিটকে বিভাজন করা মানে সেটা কিভাবে হচ্ছে? সেটা হচ্ছে ধরুন কলকাতার চৌরঙ্গি বিধানসভা, ধরুন কলকাতার বড়বাজারের বিধানসভা, ধরুন কলকাতার বালিগঞ্জ বিধানসভা, ধরুন কলকাতার ভবানীপুর বিধানসভা। দেখা যাচ্ছে বালিগঞ্জে মুসলিম ভোট বেশি, দলিত ভোট বেশি, অর্থাৎ এখানে বিজেপির জেতার কোনো চান্স নেই। করবে কি, বালিগঞ্জে যদি 40% মুসলমান ভোট থাকে আর যদি চৌরঙ্গিতে 4% মুসলমান ভোট থাকে, এই বালিগঞ্জ থেকে 16% মুসলমান ভোটের যে এরিয়া সেটাকে কেটে জুড়ে দেবে চৌরঙ্গির সঙ্গে। অর্থাৎ তখন দাঁড়াবে কি, চৌরঙ্গিতে 20% মুসলমান ভোট আর বালিগঞ্জেও 20% মুসলমান ভোট। ভবানীপুরে ধরুন আপনার 30% দলিত আদিবাসী মিলিয়ে 30 থেকে 40% ভোট আছে, আর উত্তর কলকাতার বড়বাজারে আদিবাসী দলিতদের ভোট 2 থেকে 3% আছে। তখন করবে কি, ওই ভবানীপুরের অংশটাকে কেটে বা তার আশেপাশের অন্য কোনো, মানে ভবানীপুর আর এটা হয় যদিও দূরে, এর মাঝে কোনো এতে হয়তো কম আছে। মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে একটা কনস্টিটিউয়েন্সি থেকে আরেকটা কনস্টিটিউয়েন্সি, একটা কনস্টিটিউয়েন্সিতে যদি মুসলমানদের ভোট বেশি থাকে সেখানে বিজেপির জেতার আশঙ্কা কম, তাই সেখান থেকে মুসলমান ভোট অর্ধেক সরিয়ে তার পাশের কনস্টিটিউয়েন্সিতে জুড়ে দেওয়া হবে, যাতে করে ব্যালেন্স হয়, মুসলমান ভোট এক জায়গাতেই পড়ে আর বাকি ওরা হিন্দুত্ববাদী ভোট দিয়ে যাতে করে জিততে পারে, জিতে যায়। এই একটা ম্যানিপুলেশন করার চক্রান্ত অলরেডি দেশের মধ্যে হচ্ছে। যদি কাস্ট সেন্সাস হয়ে যায় তাহলে এটা খুব পরিষ্কারভাবে এবং সুপরিকল্পিতভাবে এটা করতে পারবে। ঠিক একই রকম ভাবে ওরা এটা 2029-এ কাজে লাগাবে। 2029-এ হাওড়া লোকসভা এবং উলুবেড়িয়া লোকসভা, পাশে শ্রীরামপুর লোকসভা, এই তিনটে লোকসভাকে নিয়ে আমি উদাহরণটা তৈরি করছি। হাওড়া লোকসভায় দেখা যাচ্ছে মুসলমান ভোট হয়তো 5 থেকে 6% কি 10%। উলুবেড়িয়া লোকসভায় সেখানে দেখা যাচ্ছে 50-40-এর উপরে বা 50% উলুবেড়িয়া লোকসভায়। শ্রীরামপুর লোকসভায় দেখা যাচ্ছে 20% মুসলমান ভোট। অর্থাৎ উলুবেড়িয়াটায় ওদের জেতার নিশ্চয়তা কম। ওরা কি করবে, উলুবেড়িয়ার যে অংশে আপনার মুসলিম ভোট বেশি, সেটাকে জুড়ে দেবে হয় হাওড়ার সঙ্গে, নয় আপনার শ্রীরামপুরের সঙ্গে, যাতে করে মুসলমান ভোট প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে 10, 15, 20 শতাংশের মধ্যে সীমিত রাখা যায়। একই রকম ভাবে আদিবাসী ও দলিতের এলাকাগুলোতে, যে সমস্ত রাজ্যে, যে সমস্ত প্রদেশে, যে সমস্ত কনস্টিটিউয়েন্সিতে দলিত আর আদিবাসী ভোট বেশি, তার পাশের যদি রাজপুত ভোট বা ব্রাহ্মণ ভোট বেশি হয়, তাহলে সেই ব্রাহ্মণ রাজপুত ভোট সেখানে রেখে তার সঙ্গে এই দলিত ভোট যে কনস্টিটিউয়েন্সিতে বেশি বা আদিবাসী ভোট বেশি, তাদেরকে কেটে ওই কনস্টিটিউয়েন্সির সঙ্গে জুড়ে দেওয়া হবে, যাতে করে একটা ব্যালেন্স করা যায়, গোটা ভারতবর্ষ জুড়ে মুসলিম, দলিত, আদিবাসীদের ভোট যেন না 20 শতাংশের বেশি কোনো কনস্টিটিউয়েন্সিতে যেতে পারে। এই কাস্ট সেন্সাসের দ্বারাই এই পরিকল্পনাকে বাস্তবায়িত করবে এরা, তাই এরা কাস্ট সেন্সাস করতে চাইছে। আবারও বলে যাচ্ছি, CAA 2003 যতদিন দণ্ডায়মান আছে, যতদিন ভারতের সংবিধানের সঙ্গে যুক্ত আছে, ততদিন পর্যন্ত সমস্ত রকমের সেন্সাসের বিরোধিতা করা আমাদের মানবিক এবং নৈতিক দায়িত্ব। আমরা যারা অ্যাক্টিভিস্ট, যারা আন্দোলন করি, তাদেরকে প্রত্যেককে এর বিরুদ্ধে সোচ্চার না হলে তাহলে কিন্তু আসাম এনআরসির ফল আমাদের সামনে আছে। আগামী দিনে বাংলা সেই ফল ভুগতে চলেছে। ইতিমধ্যেই বাংলাদেশি বলে বাংলাদেশ বর্ডার এবং মায়ানমার সমুদ্র বর্ডারে অলরেডি বাংলা ভাষা মানুষদেরকে সেখানে ফেলে দিতে, সেখানে বিতাড়িত করা পরিকল্পনা শুরু হয়েছে দিল্লি থেকে, আপনার গুজরাট থেকে ধরে এনে এনে ইতিমধ্যে এটা শুরু হয়েছে। আগামী দিনে যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি এর বিরুদ্ধে পথে না নামি, আমরা যদি মানুষকে সচেতন না করি, তাহলে আমরা এক ভয়ানক বিপদের সম্মুখীন হতে চলেছি। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।